গাইজ, আমরা এখন মাঠে যাব ধান ঝাড়তে, তার জন্য রেডি হয়ে গেছে আমার গুলু। গুলু ওই যে গুলুকে এখন রেডি করালাম। গুলুকে এই যে শীতের জামা গায়ে দিয়েছি, কারণ কি গুলুর হাতে যদি ধান টান লেগে যদি চুলকানি টুলকানি হয় তার জন্য। আর এই যে একজন এই যে রেডি হতে যাচ্ছে, এই যে এখন তাড়াতাড়ি রেডি হয়ে আসো। এই যে রেডি হয়ে গেছে।
গাইস, চিনতে পারছো কে আমি? এমনিতেই শোনো না তোমরা। যাই হোক, আমরা এখন বন দিয়ে যাচ্ছি মাঠে। আমরা আজকে ধান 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 কি করবো জানো? ধান ধান জড়ো করবো। ও বলে কি জ্বর করবো, জ্বর জ্বর দেওয়ার কি জ্বরও করবো আজকে ধান। আমার ভাবছি গাড়ি আসছে আমার পিছনে। এই যে আমার সামনে দুই আতঙ্কবাদী, তার সাথে আরেক আতঙ্কবাদী আছে।
না না,
চাষিদের মাথায় ওই ওই ধানের ওই ওই ধান না মানে যাই বাঁশের ওইগুলো থাকে, এরকম এরকম ভাবে আতঙ্কবাদীরাই ঘোরে, বুঝছো?
এদিকে মধু চাষ একটু দেখাই দাও।
মধু চাষ, মধু চাষ হচ্ছে এখানে। এর ভিতরে মৌমাছি আসে, একটা রানী মৌমাছিরে আনে আটকায় রাখে, আর সব পুরুষগুলো দৌড়াতে দৌড়াতে চলে আসে। কি ক্ষমতা তাহলে বাবা রানী মৌমাছি। তো দেখো গাইজ, এত সুন্দর মাঠ, আকাশ, দারুণ লাগছে এক কথায়। কিন্তু তোমরা কারা? তোমরা কোনোদিনও দেখেছো এত সুন্দর অপরূপ দৃশ্য গ্রাম বাংলার? এই চুপ করো, ঠিক আছে? গাইজ, আমি একটু বাংলায় সুন্দর করে কথা বলছি আর আমাকে ভেঙাচ্ছে, বলকি থামা। গাইজ, এই যে একজন এদিকে হাঁটাতেছে, একজন এদিকে হাঁটাতেছে, আমি কোন দিকে দেবো? আমি কি মাঝখান সোজা চলে যাবো? এ একটা কথা বলবো, ধান জড়ো করা হোক সাই না হোক, কয়টা রিলস বানাবানি, রিলস রিলস রিলস। তাই তো ভাবতেছি যে এত সুন্দর ভিডিও লাগতেছে কেন, আসলে আমার মুখটা তো ঢাকা, সেই জন্য সুন্দর লাগতেছে। ও সূর্যটা কি দারুণ! এমা, সূর্যটা বড় হয় আর ছোট হয় কেন?
গাইস আমরা প্রায় পৌঁছে গেছি গন্তব্যস্থলে। ওই যে দেখতেই পাচ্ছ ধান কেটে একদম শেষে, ওখান থেকে হেঁটে হেঁটে এই পর্যন্ত চলে এসেছি। আর ওই দেখো ট্রাক্টর চলছে, এই যে আরেকটা মেশিন, কি মেশিন যেন, ধান ভাঙা মেশিন মনে হয়। আর এই যে আমাদের ধান ক্ষেত, কিন্তু আমাদের ধান ক্ষেতের ধান সব প্রায় জড়ো হয়ে গেছে, আর অল্প কটা বাকি আছে, ওই কটা আমরা করব হয়তো, যদি পারি। বাপরে কষ্ট হয়ে গেল এই পর্যন্ত আস্তে আস্তে। আমার ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। আমরা যেন কি করতাম, এই ধান খেতে আসতাম, আর এর নিচে দেখবা যে এইগুলো থাকে না, এইসব বড় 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 এরকম শামুকের মতো বানাতো, ওইগুলো নিয়ে জড়ো করে তারপরে গলায় এরকম হার বানাতাম, পায়ের নুপুর বানাতাম। গাইস তোমরা কি করতা কেউ যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে।
গুলু এখন ধান আনতে যাচ্ছে।
তো আমাদের ধান তোলা প্রায় কমপ্লিট, বাকিগুলো জোনে তুলে নিচ্ছে। আমরা তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাতে যাচ্ছি। আমার গুলু গেছে ওইখানে, মেশিনের সাহায্যে কি করে ধান ঝাড়া হয়ে যায় সেটা দেখো। আগে তো অন্য মেশিন ছিল, এখন দেখো অন্য নতুন প্রযুক্তির নতুন মেশিন, নতুন মেশিন, নতুন মেশিন না। তো এই দেখো আমার গুলু এখানে যে বসে আছে, আর ওই যে সেই মেশিনটা এখনই কাছে আসবে। এই যে দেখতে পাচ্ছ যে ধান গাছগুলো আছে, এগুলো একবারে কাটা, তারপরে ধান ঝাড়া সব হয়ে যাবে ওই মেশিনের সাহায্যে। এই যে গাইস একবারে কাটা হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ পিছন দিকটা তো ঝাড়া হয়ে গেল, হয়ে গেছে। গাইস দেখো কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে, ও সত্যি কি দারুণ।
গাইস দেখো মেশিন থেকে এবার কি করে ধানগুলো নামাচ্ছে। আমি তোমাদেরকে দেখানোর জন্য কত দূর থেকে কত কষ্ট করে চলে আসছি। আরে বাবা, পড়ে না যাই আমি। এই যে মেশিন থেকে যে ধানগুলো ছাড়লো সে ধানগুলো এই যে এখানে নামাচ্ছে। এবার এই ট্রাকে করে নিয়ে চলে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে মেশিন ছাড়া হাতে কাটছে ধান। এগুলো আবার অন্যভাবে ঝাড়ানো হবে। আর ওই দেখো আকাশে কি সুন্দর ঘুড়ি উঠছে। তো গাইস আজকে খুব আনন্দ হলো, অন্য একটা অনুভূতি হলো অনেকদিন পরে। সেই ছোটবেলায় মাঠে আসতাম তখন এক রকমের, আর এখন আর এক রকমের। অনেকদিন গাইস ওরা আমার কথা শুনে শুধু হাসে, নিজেরা তো কিছু পারে না বলতে, আর শুধু হাসে। বলো কিরকম মজা হলো?
খুবই ভেরি নাইস।
খুবই ভেরি নাইস।
ও দেখো ঘুড়ি উড়ে।
দেখানো হয়ে গেছে। ওই দেখো এবার লড়াই বাঁধবে। ওরা না ভয়তে আসছে না, ওরা কিছু বলে না। আর এই দুজনে চলে গেছে শের। গাইস আমি একটু ঘুরে উড়ে আসি। এবার তো সেটা আর তো ছাড়াই যাবে না।
চলো বাড়ি ডাকে গাইজ, আমাদের ঘুড়ি উড়ানোর পালা শেষ। ওই যে ঘুড়ি, ও যে যতই ঘুড়ি উড়াও রাতে লাটাই তো আমার হাতে।
তো গাইস যেতে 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 দেখলাম যে
দে দে
পাইপে দিয়ে জল দিচ্ছে।
এ খুলে গেল, দেও দেও।
কি খুলবে? ওয়াও, আমি একটু করি। স্নান করবা? কয়বার করছো আজকে?
করতাম অসুবিধা না হলে।
ও সো স্যাড। গাইস এইগুলো পটকা গাছ, আমি এখান থেকে এইগুলো ছিঁড়বো, ছিঁড়ে নিয়ে ওদের কপালে ফাটাবো চুপি চুপি। এই যে এটার ভিতর ফু দেবো। এই যে রেডি হয়ে গেছে, এবার গিয়ে কপালে ফাটাবো, দেখি পারে কিনা। বড় জুতো পরে মনে হচ্ছে কি শুধু পরে যাচ্ছি।
বলছে যে আসো, আমি আসছি।
দেখি তোমার কপালে যেন কি দেখলাম লাগছে,
উঠেনি
এবার ফাটছে। হায় রে, আরেকটা পড়ে গেছে, থাক ওর কপালে আর দেওয়া হলো না।
সব তো ছিল তো এখানে পড়েছে তো।
চলো থাক, ও দেখে ফেলছে, আর কি হবে। তো গাইস বাই, আজকের মতো এই পর্যন্তই। গাইস দেখতে পাচ্ছ দুজনে অলরেডি ধান ঝাড়া শুরু করে দিয়েছে। কালকে এখানে আমরা ধান জড়ো করতে এসেছিলাম, আর আজকে সেই ধানগুলো এখন এখানে ঝাড়া হচ্ছে। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছ বস্তায় পুরো ভরা আছে অলরেডি। এবার ওই বিচুলিগুলো ধান ঝাড়ার পর এগুলো বিচুলি হয়ে যায়, এইগুলোকে এই যে এইভাবে আটি বাঁধা আছে এই যে এখানে, তো তোমরা জাস্ট দেখো কি সুন্দর।
কেন বিড়ি? হ্যাঁ, ও সুইট, কি সুইট কাজের। কষ্ট হয়ে গেছে।
খারাপ।
হ্যাঁ, খুবই কষ্ট হয়ে গেছে। ওরে বাবা, দেখো ভাত। বলো,
আরে আমার কিরম লাগতেছে মুখ দেখো না। গাইস ও একটু কাজ করে না, তাও সব থেকে বেশি কষ্ট হয়েছে। আমরা এখন মাঠে বসে ভাত খাচ্ছি, কথা বলার মতো অবস্থা নেই। ভাত খেয়ে তারপরে কথা বলছি। আর এই যে আরেকজন, একটু দেখাই। আর গাইস সেই স্টাইল, এই ধান ঝাড়ার ওরে স্টাইল রে বাবা, আমি জীবনে আমি তো শুধু হাঁ করে দেখতেছি, তো পুরো সেই লেভেলের মানুষ, পুরো হাঁ হয়ে গেছে সত্যি কথা দেখছি। কি দা
সরম লাগছে।
গাইস আলু সাথে প্যান্টই তো মুসলাম, ধোয়া না ধোয়া। গাইস এই যে হোটেলের থেকে অর্ডার করে আনাটা
এই নিবে না তাহলে না,
কি দিয়ে কি দিয়ে যে খাই বুঝতে পারতেছি না আমি।
এই ডিম নিও নি না।
এত খিদে লাগছে, খিদে দিলে খাতেই পারতেছি না। আমি এখন এই বিচুলিগুলো আটি বাঁধা হতে আমরা বেঁধেছিলাম কটা, আমি ওইগুলো বাঁধছি। আর এখন গরুর গাড়ি করে তুলবে ধানের বস্তাগুলো, ধানগুলো তুলবে, ও বিচুলিগুলো এই গরু তুলে দেওয়া হবে। বাবা ভীষণ রোদ, দেখতে পাচ্ছ কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা তখন এইটার নিচে বসেছিলাম। বাবা এই বাদর সার। তো এই যে গরুর গাড়িতে পুরো মাল লোড করা হয়ে গেছে, এবার গরুর গাড়িতে করে নিয়ে চলে যাবে এগুলো। তোমরা জাস্ট দেখো কি করে কি করে।
আস্তে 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 আস্তে, কোনো দাপাদাপি করে না।
তো গাইস আজকের মতন কমপ্লিট শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। হ্যাঁ, कैसा लग रहा है?
ओ बहुत कष्ट हो रहा है।
बहुत। Okay guys, bye.